PM kisan Samman নিধিতে নথিভুক্ত কৃষকদের জন্য খুশির খবর। শুরু হয়েছে নতুন বছর 2024 সাল এবং এই নতুন বছরে টোটাল আপনারা 6000 টাকা পেতে চলেছেন তিনটি কিস্তিতে। এবার আপনাদের বছর শুরুর প্রথমেই নতুন কিস্তির টাকা অর্থাৎ 16তম কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে ক্রেডিট হতে যাচ্ছে, আজকে ভিডিওটিতে ডিটেলসে বা বিস্তারিত সেই তারিখটি জেনে নিন। তাছাড়াও দর্শক বন্ধুরা, গতবারে অনেকে কেওয়াইসি, আধার সিডিং সমস্ত যে আপডেটগুলো অনেকেই সেরে নিতে পারেননি, যারা এগুলি কমপ্লিট করে নিয়েছেন তারা রীতিমতো সেই ডিউ বা বাকি থাকা টাকাগুলি আপনারা পেয়ে যাবেন এবং যারা এগুলি কমপ্লিট এখনও করেননি লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন। অর্থাৎ পিএম কিষাণ সম্মান নিধিতে নথিভুক্ত কৃষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন। ফার্স্ট টাইম যারা ভিজিট করেছেন, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও রেগুলার ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে আর একটি লাইক করবে। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। PM Kisan 16 installment, PM কিষানের 16তম কিস্তির তারিখ ফাইনাল করা হলো। আজকের এই ভিডিওটিতে যে সমস্ত টপিকগুলো আপনাদের হাইলাইট করব, PM Kisan 16 installment 2024, PM Kisan eKYC বাধ্যতামূলক, PM Kisan land seeding status, PM Kisan DBT link status, PM Kisan 16তম কিস্তির তারিখ, পিএম কিষাণ 16তম ইনস্টলমেন্ট 2024। সো দর্শক বন্ধুরা, লাস্ট পর্যন্ত দেখবেন। পিএম কিষাণ সম্মান নিধিতে আপনার নাম নথিভুক্ত থাকলে এই সমস্ত সমস্যাগুলি কিভাবে সমাধান করবেন, যাতে নির্দিষ্ট তারিখের আগে এই সমস্ত আপডেটগুলো আপনারা সেরে ফেলতে পারেন। চলুন দেখে নেওয়া যাক। পিএম কিষাণ সম্মান নিধির নথিভুক্ত কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে টাকাটি ঢুকবে এই ভিডিওটিতে আপনাদের সেটি দেখাতে যাচ্ছি। তার আগে আপনারা যে সমস্ত সমস্যাগুলি আপনারা পড়তে পারেন তার আগেই সমাধান করে নেন, কারণ টাকার জন্য আপনারা অপেক্ষা করে থাকবেন আর আপনারা এই সমস্ত যে বাধ্যতামূলক কাজগুলি না করলে বঞ্চিত হয়ে পড়বেন। সো লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। পিএম কিষাণ ইকেওয়াইসি বাধ্যতামূলক, আপনারা সকলেই জানেন ইকেওয়াইসি মাস্ট কমপ্লিট করতে হবে, কারণ কেন্দ্রীয় সরকারের প্রকল্প সুবিধা পেতে গেলে এটি বাধ্যতামূলক করেছে। যদি আপনি একজন পিএম কিষাণ প্রকল্পের সুবিধাভোগী হয়ে থাকেন তাহলে অবশ্যই ইকেওয়াইসি করে নেবেন, তা না হলে আপনি এই প্রকল্পের টাকা কোনোভাবে নিতে পারবেন না। এই প্রকল্পের টাকা নেবার জন্য ইকেওয়াইসি করা বাধ্যতামূলক। এবার ইকেওয়াইসি জিনিসটি কি বা কিভাবে করবেন সেটি লাইভ দেখে দিচ্ছি। বর্তমানে আপনারা এখন আছেন পিএম কিষাণ সম্মান নিধির অফিসিয়াল পোর্টাল এবং লাইভ সেখান থেকে আপনাদের সরাসরি এই আপডেটটি দিচ্ছি। আপনাদের সুবিধার্থের জন্য ডেসক্রিপশনে লিঙ্ক দেবো, সেখান থেকে ডাইরেক্ট এখানে চলে আসবেন। স্ক্রিনটি অপরের দিকে দেখবেন, অর্থাৎ আমি মোবাইল থেকে দেখাচ্ছি যাতে আপনারা নিজেরাই এটি চেক করে নিতে পারেন। এখানে আসার পরে ফার্মার্স কর্নারের নিচে দেখতে পাচ্ছেন ইকেওয়াইসি, নিজের মোবাইলে নিজে নিজে করে নিতে পারবেন। ইকেওয়াইসি এই অংশে আপনারা মোবাইল থেকে দেখলে টাচ করে দেবেন এবং স্ক্রিনে টাচ করার পরে আপনাদের আধার দিয়ে আপনার আপডেটের অংশ দেখাবে এবং সেখানে আপনাদের ওটিপি আসবে। আধারের সঙ্গে যে ফোন নাম্বারটি লিঙ্ক আছে সেই ফোন নাম্বারে ওটিপি আসার সঙ্গে সঙ্গে আপনারা সেই ওটিপিটি আপনি টাইপ করবেন এবং টাইপ করার পরে আপনার আধার যে অথেন্টিকেশন সে কাজটি কমপ্লিট হয়ে যাবে। এছাড়া আপনার নিকটবর্তী যে সিএসসি সেন্টারগুলো আছে সেখানে গিয়েও আপনি করে নিতে পারবেন। এবং লাইভ দেখলেন আপনি টাচ করলাম ওটিপি বেস ইকেওয়াইসি, অর্থাৎ ওটিপির মাধ্যমে ইকেওয়াইসিটি কমপ্লিট হবে। আর আপনি সিএসসি সেন্টারে গেলে আপনার ফিঙ্গারের মাধ্যমে, এছাড়া আয়ের আপনাদের রিটেনার মাধ্যমেও তারা কমপ্লিট করে নিতে পারবে। সো দর্শক বন্ধুরা, এখানে আধার নাম্বারটি এন্ট্রি করবে, সার্চ বলে টিপলে অটোমেটিকলি আপনার যে ফোন নাম্বার আধারটি কানেক্ট আছে ওটিপি যাবে এবং সাবমিট করে দিলে অটোমেটিকলি হয়ে যাবে। এরপরে দ্বিতীয় যে সমস্যাটি আপনাদের সমাধান করতে হবে সেটি হচ্ছে পিএম কিষাণ ল্যান্ড স্ট্যাটাস। তবে মনে রাখবেন, যে জমির ডকুমেন্টস দিয়ে আপনি এই পিএম কিষাণ প্রকল্পের আবেদন করেছেন, এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন, সেই জমির ডকুমেন্ট এবং কাজগুলো একদম সঠিক করে রাখবেন। কোনো রকম ভুল পাওয়া গেলে প্রকল্পের টাকা বা সুবিধা পাবেন না। এটি সঠিক রাখা বাধ্যতামূলক। এবং আপনি যখন অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটি চেক করবেন, ল্যান্ড সিডিং যদি নো হয়ে থাকে, আমি গত ভিডিওতে এটা আপডেট দিয়েছিলাম, তাহলে আপনি টাকা পাবেন না। আর যারা রেগুলার টাকা পেয়ে চলেছেন তারা নিশ্চিন্তে থাকুন।
আজকের লাস্ট বা তৃতীয় যে শর্তটি আপনাদের ফুলফিল আপ করতে হবে সেটি হচ্ছে PM Kisan DBT link status, অর্থাৎ যার নামে পিএম কিষাণ সম্মান নিধিতে নথিভুক্ত কৃষকে তার অ্যাকাউন্টে ডাইরেক্ট যেহেতু, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, যে কৃষক আবেদন করেছেন থার্ড পার্টি এখানে থাকবে না, তার অ্যাকাউন্টে ডাইরেক্ট টাকা ঢুকে যায়। আপনারা সকলেই জানেন পিএম কিষাণ প্রকল্পে টাকা অ্যাকাউন্টে নেবার জন্য অ্যাকাউন্টের আধার ডিবিটি লিঙ্ক থাকা বাধ্যতামূলক। এই ডিবিটি না করা থাকলে আপনি 100% এই প্রকল্পের টাকা পাবেন না। তাই প্রকল্পের টাকা নেবার জন্য অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্ক করিয়ে রাখুন, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার যে লিঙ্কটি আপনার আধারের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে থাকবে, তবে এই টাকাটি আপনি সময় মতো আপনার অ্যাকাউন্টে ক্রেডিট করতে পারবেন। চলুন এবার আপনাদের টাকাটি অর্থাৎ পিএম কিষাণ সম্মান নিধির কিস্তির টাকাটি কবে পেতে চলেছেন সেটি দেখে নেব। তার আগে দর্শকদের কাছে রিকোয়েস্ট থাকবে একটি লাইক করে দেবেন এবং নিচের দিকে যে লাল রঙের সাবস্ক্রাইব বটনটি আছে সেটা ক্লিক করে সাবস্ক্রাইব করবেন রেগুলার আপডেট ভিডিও পাওয়ার জন্য। পিএম কিষাণ 16তম কিস্তির তারিখ, এটি একটি বিখ্যাত নিউজ পেপারে পাবলিশ করেছে এবং সেখান থেকে আপনাদের আপডেটটি শেয়ার করছি। এবার কথা হচ্ছে কবে এই পিএম কিষাণের প্রকল্পে টাকা দেবে। দেখুন, খবর মারফত জানা গিয়েছে সরকার এই পিএম কিষাণ প্রকল্পের টাকা ফেব্রুয়ারি মাসের শেষে বা মার্চ মাসের শুরুর দিকে দিয়ে দিতে পারে কৃষকদের। তাই চিন্তা না করে অপেক্ষা করুন, সময় মতো টাকা পেয়ে যাবেন এবং আপনাদের প্রমাণ সাপেক্ষে অফিসিয়াল পোর্টালেও সেখানে আপনাদের লাইভ আপডেট দেখাচ্ছি। বর্তমানে আপনারা আছেন পিএম কিষাণ সম্মান নিধির অফিসিয়াল পোর্টাল দেখতে পাচ্ছেন এবং এখানে আসার পরে আপনাদের স্ক্রিনটি অপরের দিকে তুলবেন এবং যেহেতু 15তম কিস্তির টাকা আপনাদের নভেম্বর মাসে পেয়ে গিয়েছেন, এবার 16তম কিস্তির টাকা পালা। সো দেখতে পাচ্ছেন এখানে পিরিয়ড ওয়াইজ পেমেন্টের নিচে ডিসেম্বর টু মার্চ, অর্থাৎ চলছে ফেব্রুয়ারি মাস, ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত এই টাকাটি রিলিজ করে দেওয়ার একটা সময়। সো দর্শক বন্ধুরা বুঝতে পারছেন আপনাদের ফেব্রুয়ারি মাসের লাস্টে বা মার্চ মাসের প্রথম দিকে এই টাকাটি পেয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। এছাড়া আপনারা লাইভ কোথা থেকে এটি আপনি জানতে পারবেন সেটিও আমি দেখিয়ে দিচ্ছি। গতবার এবং 2023 সালের সমস্ত কিস্তির taka credit হওয়ার আগে পিএম ইভেন্টস অর্থাৎ কেন্দ্র সরকারের কোনো প্রকল্পে টাকা রিলিজ করার আগে এই যে পিএম ইভেন্ট দেখতে পাচ্ছেন এখানেই আপডেট দেয়। সো এখানে দেখতে পাচ্ছেন 15 কিস্ত কা হস্তান্তর করা হয়েছিল 15 নভেম্বর 2023 সুভা 11 বাজে। সো দর্শক বন্ধুরা বুঝতে পারছেন যখন আপনাদের ফেব্রুয়ারি মাসের লাস্ট দিকে বা মার্চের প্রথম দিকে যখন টাকাটি ডিক্লেয়ার করা হবে, মিনিমাম 3 থেকে 4 দিন আগে এ অফিসিয়াল ওয়েবসাইটে সেই আপডেটটি দিয়ে দেয় এবং আমার এই চ্যানেলে আপনারা সেই আপডেটটি পেয়ে যান কত তারিখে আপনাদের এই পিএম কিষাণ সম্মান নিধির কিস্তি টাকাটি ক্রেডিট হয়। সো দর্শক বন্ধুরা, এরকম ইনফরমেটিভ আপডেটেড ভিডিও রেগুলার পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে আর একটি লাইক করবে। তাছাড়া পিএম কিষাণ সম্বন্ধে আপনাদের কোনো কোশ্চেন বা কোয়ারি থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। Thank you very much. See you next video.